শহীদ হাদি স্মরণে।
ভয় করি না মরণে।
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 শহীদ হাদি।
লও, লও, লও সালাম।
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 শহীদ হাদি স্মরণে।
ভয় করি না মরণে।
দ্বিতীয়ত, আমাদের আরেকটি হল ফজিলাতুন্নেছা মুজিব হল, তার এই নামের শিক্ষার্থীদের প্রস্তাবনার আলোকে বীর প্রতীক ক্যাপ্টেন সিতারা বেগম হল এই নামে মৌখিকভাবে অনুমোদন হয়েছে। সিন্ডিকেটের মাধ্যমে পরিপূর্ণভাবে আমরা অফিসিয়ালি এই দুটি হলের নাম, ফ্যাসিস্ট মুজিবের যে হল ছিল সে হলের নামকরণ শহীদ ওসমান হাদি এবং ফজিলাতুন্নেছা মুজিবের নামে যে হল ছিল সে হলের নাম বীর প্রতীক ক্যাপ্টেন সিতারা বেগম হল, এই নামে নামকরণ করা হবে এবং অফিসিয়ালি আমরা ব্যবহার করতে পারবো সিন্ডিকেট মিটিং এর পরবর্তীতে। আজকে মৌখিকভাবে সেটি অনুমোদন হয়েছে। বিশ্ববিদ্যালয়ের সর্বোচ্চ অভিভাবক ভিসি স্যার অনলাইনে যুক্ত ছিল এবং প্রভিসি স্যাররা যুক্ত ছিল এবং সিন্ডিকেটের মাধ্যমে এটা অফিসিয়াল অনুমোদন হবে। একই সাথে আমরা আরো তিনটি আমাদের স্থাপনা আছে, এখানে কর্মচারী কর্মকর্তাদের যে ভবন আছে, সেখানে দুইটা ভবন, বঙ্গবন্ধু টাওয়ার এবং শেখ রাসেল টাওয়ার, এই দুটিরও নাম পরিবর্তন করা হবে এবং অংশীজনদের সাথে বসে নামের প্রস্তাবনা আমরা ঠিক করে এটা ফাইনালি সিন্ডিকেটের মাধ্যমে পাশ হবে। এবং আরেকটি হোস্টেল আছে, সুলতানা কামাল হোস্টেল, সেই হোস্টেলের নামও পরিবর্তন হবে। শিক্ষার্থীদের থেকে প্রস্তাবনা এবং অংশীজনদের সাথে আলাপের মাধ্যমে এই নামও পরিবর্তন হবে। সব মিলিয়ে যে পাঁচটি স্থাপনা আছে ফ্যাসিবাদের আইকনদের নামে, সেগুলো পরিবর্তন হয়ে নতুনভাবে আমাদের যারা জুলাইয়ের আকাঙ্ক্ষা ধারণ করে এবং আমাদের সবার মতামতের ভিত্তিতে যেই নামগুলো ফাইনাল হবে, সেগুলোই বিশ্ববিদ্যালয়ের সিন্ডিকেটের মাধ্যমে সেগুলো অনুমোদন হয়ে সেগুলো আমরা ব্যবহার করবো ইনশাআল্লাহ। দ্বিতীয়ত, আমাদের দাবি ছিল, গত 16 বছরে বাংলাদেশে যারা ফ্যাসিবাদ কায়েমে সহযোগিতা করেছে, যারা আমাদেরকে হত্যাযজ্ঞ করেছে এবং ক্যাম্পাসে গণরুম, গ্যাস রুম কালচারকে যারা বৈধতা দিয়েছিল, শিক্ষার্থীদের উপর নিপীড়ন নির্যাতনকে বৈধতা দিয়েছিল, হাজার হাজার শিক্ষার্থীদেরকে নির্যাতন নিষ্পেষণ যারা মৌন সমর্থন জুগিয়েছে এবং এই জুলাই বিপ্লবে আমাদের 2000 ভাই বোনকে খুনি হাসিনা যে শহীদ করেছে, সেটার যারা সহযোগী ছিল এবং 14ই জুলাই যখন আমাদের ভাই বোনদের উপর বহিরাগত নিয়ে এসে তৎকালীন বিশ্ববিদ্যালয়ের ভিসি মাকসুদ কামালের নেতৃত্বে আমাদের ভাই বোনদেরকে মেরে রক্তাক্ত করেছিল, আমরা যখন আমাদের ভাই বোনদেরকে নিয়ে হাসপাতালে যাচ্ছিলাম, সেখানে হাসপাতালে ইসরায়েলিরা যেভাবে আমাদের ফিলিস্তিনি ভাই বোনদের উপর বর্বর হামলা করে, ঠিক একই কায়দায় মাকসুদ কামালের নির্দেশে ওই সময় ছাত্রলীগের সন্ত্রাসীরা, যুবলীগের সন্ত্রাসীরা এবং বহিরাগত লীগের সন্ত্রাসীরা এসে এবং খুনি হাসিনার পেটো বাহিনী এসে আমাদেরকে দফায় দফায় হামলা করেছিল। এবং এই সব কিছু হয়েছে ওই সময়ের ভিসি ফ্যাসিস্ট মাকসুদ কামালের নির্দেশে এবং ওই সময় তার যে প্রশাসন ছিল তাদের নির্দেশে। এবং ওই সময়ে খুনি হাসিনার যে বিশ্ববিদ্যালয়ের প্রশাসন ছিল, শিক্ষক সমিতির সভাপতি ছিল জিন্নাত হুদা থেকে শুরু করে আকম জামাল, তারা ওইসব বিভিন্ন স্টেটমেন্ট দিয়েছিল জুলাই বিপ্লবীদেরকে ব্রাশ ফায়ার দেওয়ার জন্য। এরকম যারা ফেসিস্টরা আছে, এই ফেসিস্টের বিরুদ্ধে যথাযথ আইনগত ব্যবস্থা নিতে হবে এবং প্রশাসনিক ব্যবস্থা গ্রহণ করতে হবে। আমরা জানিয়ে দিয়েছি যে সামনে সিন্ডিকেট মিটিং আছে, এই সিন্ডিকেট মিটিং এ এই সকল ফেসিবাদের দোসরদের বিরুদ্ধে, শিক্ষক, কর্মচারী, কর্মকর্তাদের বিরুদ্ধে সিদ্ধান্ত আমাদেরকে জানিয়ে দিতে হবে। সেই সিদ্ধান্ত যদি তারা জানাতে ব্যর্থ হয়, তাহলে এরপর থেকে আমরা রেজিস্ট্রার বিল্ডিং আমরা অবস্থান কর্মসূচি দেবো। তো তারা আমাদেরকে আশ্বস্ত করেছে, ফ্যাক্ট ফাইন্ডিং কমিটি করেছে 18টি, এবং এই রিপোর্টগুলো তারা পাবলিশ করবে। আমরা দেখতে চাই তারা কি ব্যবস্থা নিয়েছে। তো আমরা আশা রাখছি এই যারা ফেসিবাদের দোসর শিক্ষক, কর্মচারী, কর্মকর্তারা আছে, তাদের প্রত্যেকের বিরুদ্ধে এই স্বাধীন বাংলাদেশে তাদেরকে বিচারের আওতায় নিয়ে আসা হবে। এবং
ফেসিবাদের ঠিকানা,
এই বাংলায় হবে না।
ফেসিবাদের ঠিকানা, ফেসিবাদের ঠিকানা, জঙ্গি লীগের ঠিকানা, জঙ্গি লীগের ঠিকানা, জঙ্গি লীগের ঠিকানা, জামালের ঠিকানা, আকমলের ঠিকানা, জিনাত হুদার ঠিকানা, জিনাত হুদার ঠিকানা, সাদেক আলীমের ঠিকানা।
হবে না। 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 হবে না।
আমরা একই সাথে ডাকসুর পক্ষ থেকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে ডাকসুর ভিপি, ডাকসুর পরিবহন সম্পাদক, সাহিত্য সম্পাদক, ইতিমধ্যে আমরা বিশ্ববিদ্যালয়ের ফ্যাসিস্ট ভিসি মাকসুদ কামাল, ওবায়দুল কাদের সহ যারা এই গণহত্যা সহযোগী ছিল, খুনি হাসিনার যে গণহত্যা এটার মাস্টারমাইন্ড ছিল, তাদের বিরুদ্ধে আমরা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সাক্ষী দিয়েছি। খুব দ্রুত সময়ের মধ্যে এই মাকসুদ কামাল সহ সকল অপরাধীদেরকে অ্যারেস্ট করতে হবে, এটা ছাত্র জনতার গণদাবি। আমরা আশা রাখছি অন্তর্বর্তীকালীন সরকার।